Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজ থেকে আমরা WBSSC Group D special syllabus ভিত্তিক জেনারেল অ্যাওয়ারনেস উপর ক্লাস আরম্ভ করছি। এখান থেকে আপনারা 100% কোশ্চেন কমন পাবেন।
চলুন ফার্স্ট কোশ্চেন কি আছে দেখা যাক।
কলিঙ্গ যুদ্ধ কোন মৌর্য সম্রাটের সময় হয়? চারটি অপশান আছে চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক, দশরথ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে অশোক, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? 1885 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে 1885 খ্রিস্টাব্দে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, তাজমহল নির্মাণ করেন কে? চারটি অপশান আছে আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে শাহজাহান, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদী পূর্ব দিকে প্রবাহিত হয় না? চারটি অপশান আছে মহানদী, গোদাবরী, নর্মদা, কৃষ্ণা। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে নর্মদা, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পুরাণে উল্লিখিত প্রথম রাজবংশ কোনটি? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে মগধ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে নাগার্জুন সাগর, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, জাদুগোড়া খনি কি জন্য বিখ্যাত? চারটি অপশান আছে কয়লা, তামা, ইউরেনিয়াম, সোনা। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে ইউরেনিয়াম, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? চারটি অপশান আছে কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, দুন কি? নদীদ্বীপ, মরুবালিয়ারি, হিমবাহ উপত্যকা, পর্বত পাদদেশের সমভূমি। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে পর্বত পাদদেশের সমভূমি, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতে তথ্য জানার অধিকার আইন কবে কার্যকর করা হয়েছিল? চারটি অপশান আছে 2003 সালে, 2005 সালে, 2009 সালে, 2001 সালে। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে 2005 সালে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, 2026 উইন্টার অলিম্পিক্স কোথায় অনুষ্ঠিত হবে? চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে মিলান ও কর্টিনা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন জনগণের দ্বারা, রাষ্ট্রপতির দ্বারা, সংসদের দ্বারা, সুপ্রিম কোর্ট। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে রাষ্ট্রপতির দ্বারা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট, Ctrl+Z কি? চারটি অপশান আছে save, undo, redo, select all. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে আন্ডু, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কথক নৃত্যের সঙ্গে যুক্ত মন্দির, রাজসভা, লোকজ, উপজাতীয়। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে রাজ্যসভা, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কম্পিউটারের অস্থায়ী মেমোরি কোনটি? চারটি অপশন আছে ROM, hard disk, RAM, DVD. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে র্যাম, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন চিত্রকলায় প্রাকৃতিক রং ব্যবহার করা হয়? চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে সবকটি, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট, রামায়ণ মহাকাব্যের রচয়িতা ব্যাসদেব, কালিদাস, বাল্মীকি, তুলসীদাস। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে বাল্মীকি, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতে 200 টাকা নোটের কোন প্রতীক চিহ্ন দেখতে পাওয়া যায়? চারটি অপশন আছে হাতি, লাল কেল্লা, সাঁচি স্তূপ, ইলোরা গুহা। চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে সাঁচি স্তূপ, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, স্পাইক কোন খেলার সাথে যুক্ত? Volleyball, athletics, football, cricket. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে ভলিবল, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? চারটি অপশন আছে M Patanjali Shastri, B K Mukherjee, Harilal J Kania, S R Das. চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হবে Harilal J Kania, option C হচ্ছে সঠিক উত্তর।
তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।